স্বপ্ন ঘুমের ভেতরের কল্পনা নয়, জেগে থাকার দায়িত্ব। একটা কথা খুব পরিষ্কার করে মনে রাখো, স্বপ্ন ঘুমের মধ্যে দেখা জিনিস নয়, স্বপ্ন হলো সেই ছবি যা তোমাকে ঘুমোতে দেয় না। তুমি হয়তো অনেক রাতে ছাদের দিকে তাকিয়ে ভাবো, আমি কি সত্যি কিছু করতে পারবো? চারপাশে সবাই বলে এটা সম্ভব না, তুমি এটা পারবে না, তোমার দ্বারা হবে না। কিন্তু একটা প্রশ্ন নিজেকে করো, তুমি কি অন্যদের বিশ্বাসে বাঁচবে নাকি নিজের স্বপ্নে? স্বপ্ন সবার থাকে, সাহস সবার হয় না। এই পৃথিবীতে প্রায় সবাই স্বপ্ন দেখে, কিন্তু খুব কম মানুষই আছে যারা সেই স্বপ্নের দায়িত্ব নিতে পারে। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্নের জন্য ত্যাগ করা কঠিন। স্বপ্ন দেখতে কোনো খরচ নেই, কিন্তু স্বপ্ন পূরণ করতে ঘাম লাগে, কষ্ট লাগে, অপমান সহ্য করতে হয়। তুমি যখন বড় কিছু ভাবো তখনই সমস্যাগুলো বড় হয়ে দাঁড়ায়, কারণ ছোট মানুষদের জীবনে ছোট সমস্যা আসে আর বড় স্বপ্নওয়ালাদের জীবনে বড় যুদ্ধ আসে। তুমি যেখান থেকে শুরু করেছো সেটাই তোমার সীমা নয়। হয়তো তুমি সাধারণ পরিবার থেকে এসেছো, হয়তো তোমার পকেটে বেশি টাকা নেই, হয়তো তোমার পাশে শক্তিশালী কেউ নেই, কিন্তু মনে রেখো, শুরুটা কখনো শেষের পরিচয় দেয় না। সূর্য তো প্রতিদিন অন্ধকার থেকেই উঠে আসে, তবুও সে পুরো আকাশ আলোকিত করে। তোমার বর্তমান অবস্থান তোমার পরিচয় নয়, তোমার পরিচয় হবে তুমি কত দূর যাওয়ার সাহস রাখো সেটার উপর। স্বপ্নের পথে একাকিত্ব আসবেই, একটা সময় আসবে যখন দেখবে যাদের জন্য তুমি সব করছো তারাই তোমাকে বুঝছে না। বন্ধুরা হাসবে, আত্মীয়রা সন্দেহ করবে, সমাজ বলবে এই বয়সে এসব ভাবছো। কিন্তু শোনো, স্বপ্নের রাস্তায় সবাই একসাথে হাঁটে না। ঈগল পাখি কখনো দলে ওড়ে না, কারণ তার গন্তব্য অনেক উঁচু। একাকিত্ব মানে তুমি ভুল পথে আছো এটা নয়, একাকিত্ব মানে তুমি সাধারণ পথ ছেড়ে বেরিয়ে এসেছো। ব্যর্থতা তোমার শত্রু নয়, তুমি পড়ে যাবে, তুমি ভুল করবে, হেরে যাবে, এটা স্বাভাবিক, কারণ যারা হাঁটে না তাদের পড়ে যাওয়ার ভয়ও নেই। ব্যর্থতা মানে শেষ নয়, ব্যর্থতা মানে তুমি চেষ্টা করছো, আর চেষ্টা করছো বলেই তুমি অন্যদের থেকে আলাদা। প্রতিটা ব্যর্থতা তোমাকে একটিই প্রশ্ন করে, তুমি থামবে না শিখে আবার উঠবে? স্বপ্ন পূরণ হয় তাদের যারা অপেক্ষা করে না। স্বপ্ন কখনো ভাগ্যের উপর ছেড়ে দিও না, কারণ ভাগ্য ঘুমিয়ে থাকতে পারে, কিন্তু পরিশ্রম কখনো ঘুমায় না। আজ না হলে কাল, কাল না হলে পরশু, কিন্তু থেমে যেও না। দিন দিন হয়তো কেউ তোমাকে দেখবে না, কিন্তু একদিন ফলাফল এমন কথা বলবে যার সামনে সবাই চুপ হয়ে যাবে। একদিন তোমার গল্প অন্যদের সাহস দেবে। আজ তুমি লড়ছো, আজ তুমি কাঁদছো, আজ তুমি একা, কিন্তু মনে রেখো একদিন এই কষ্টই কারো অনুপ্রেরণা হবে। একদিন কেউ বলবে, ও পারলে আমিও পারবো। সেই দিনের জন্যই আজ নিজেকে তৈরি করো, কারণ স্বপ্ন শুধু নিজের জন্য নয়, স্বপ্ন ভবিষ্যতের জন্য। শেষ কথা, তুমি যদি স্বপ্ন দেখতে পারো তাহলে তা পূরণ করার শক্তিও তোমার ভেতরেই আছে।
তোমার কাজ শুধু একটাই, হার না মানা। কারণ যারা স্বপ্ন দেখে না তারা কখনো কষ্ট পায় না, আর যারা স্বপ্ন দেখে তারাই একদিন ইতিহাস তৈরি করে। তাই স্বপ্ন দেখো, নিজের ওপর বিশ্বাস রাখো এবং শেষ পর্যন্ত লড়ে যাও।